সিনেমা সংগীত মঞ্চ।
সময়টা ৬০-এর দশকের শেষ দিক। Ustad বড়ে গোলাম আলী খাঁ তখন পক্ষাঘাতে আক্রান্ত হয়ে শয্যাশায়ী। তার মধ্যেই বেশ কিছুদিন আসরে গান গেয়েছেন। কিন্তু একদিন ইউনানি চিকিৎসক বললেন, গান গাওয়া আর কোনোভাবেই যাবে না।
ঠিক এমনই একদিন উস্তাদের সঙ্গে দেখা করতে এলেন তার শিষ্যা। শিষ্যাকে দেখা মাত্র হঠাৎই সরগম গেয়ে উঠলেন Ustad. তারপর শিশুর মতো হাসতে হাসতে বললেন, চিকিৎসক বারণ করলেই বা কি যায় আসে, এখনও আগেরই মতো ঘণ্টার পর ঘণ্টা গেয়ে যেতে পারেন তিনি। বড়ে গোলাম আলী খাঁ সাহেবের জীবনের শেষ দিনের সেই ঘটনার কথা শুনিয়েছিলেন সেই শিষ্যা সন্ধ্যা মুখোপাধ্যায়। অবাক লাগে, সন্ধ্যা মুখোপাধ্যায় নিজেই বলেছিলেন, শাস্ত্রীয় সঙ্গীত ছাড়া অন্য কোনো ধরনের গান পছন্দ করতেন না বড়ে গোলাম আলী সাহেব, এমনকি লোকসঙ্গীতও না। সঙ্গীতের বিশুদ্ধতার প্রতি ছিল তার সদা সতর্ক দৃষ্টি।
অথচ তার অন্যতম প্রিয় শিষ্যা সন্ধ্যা মুখোপাধ্যায় রপ্ত করেছিলেন দুই ধারাকেই। শুধু রপ্ত করেছিলেন বললে ভুল হবে, দুই ধারাতেই তিনি হয়ে উঠেছেন কিংবদন্তি। অবশ্য আধুনিক গান এবং ছায়াছবির গানের আড়ালে তার শাস্ত্রীয় সঙ্গীতের চর্চার কথা অনেকটাই চাপা পড়ে গিয়েছে। এখনও হয়তো কারোর কারোর মনে আছে, আকাশবাণী কলকাতা কয়ে সকাল ৮:৩০ এবং রাত ৯টার সময় উচ্চাঙ্গ সঙ্গীতের আসরে সন্ধ্যা মুখোপাধ্যায়ের সুরেলা উপস্থিতির কথা। এছাড়াও অসংখ্য প্রকাশ্য অনুষ্ঠান তো রয়েছেই।
সন্ধ্যা মুখোপাধ্যায় কলকাতার ঢাকুরিয়াতে ১৯৩১ সালের ৪ অক্টোবর জন্মগ্রহণ করেন। পিতার নাম নরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, মাতার নাম হেমপ্রভা দেবী। পিতা ছিলেন একজন রেলের কর্মকর্তা। এদের ৬ সন্তানের মধ্যে সন্ধ্যা মুখোপাধ্যায় ছিলেন সবচেয়ে ছোট। তার পিতামহ একজন পুলিশ কর্মকর্তা ছিলেন এবং পরিবারটি ১৯১১ সাল থেকে ঢাকুরিয়াতে বসবাস করতেন। সন্ধ্যা মুখোপাধ্যায় পণ্ডিত সন্তোষ কুমার বসু, অধ্যাপক এ.টি ক্যানন এবং অধ্যাপক চিন্ময় লাহিড়ীর নিকট সঙ্গীতের প্রশিক্ষণ নেন। তবে উনার গুরু ছিলেন Ustad বড়ে গুলাম আলী খান এবং তার পুত্র Ustad মুনাব্বর আলী খান, যার অধীনে তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত আয়ত্ত করেছিলেন। তিনি ১৯৪৬ সালে গীতশ্রী পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। মনোরমা শর্মা বলেন, নেপথ্য গানের উজ্জ্বল গৌরব অর্জনের পরেও একজন শাস্ত্রীয় গায়ক হিসেবে সন্ধ্যা তার জনপ্রিয়তা বজায় রাখতে সক্ষম হয়েছেন।
শাস্ত্রীয় সঙ্গীতকে প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়। অবশ্য সেটা হওয়াই স্বাভাবিক। বংশের পূর্বপুরুষ রামগতি মুখোপাধ্যায়ের হাত ধরে পরিবারে সঙ্গীত চর্চা শুরু। তিন প্রজন্ম পরে নরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ও সেই চর্চাকে বাঁচিয়ে রেখেছিলেন। নরেন্দ্রনাথের স্ত্রী হেমপ্রভা দেবীও টপ্পা গাইতেন, আর তাদেরই সন্তান সন্ধ্যা মুখোপাধ্যায়। খুব অল্প বয়সেই তাই সঙ্গীত শিক্ষার শুরু তার। এর মধ্যে Hmv থেকে রেকর্ডও বেরিয়েছে। কিন্তু সন্ধ্যা মুখোপাধ্যায়ের মন পড়ে থাকে পাতিয়ালা ঘরানার সঙ্গীতে। রেডিওতে বড়ে গোলাম আলী খাঁয়ের অনুষ্ঠান মন্ত্রমুগ্ধের মতো শোনেন তিনি। একদিন দাদা রবীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কাছে আবদার করলেন, বড়ে গোলাম আলীর কাছে গান শিখতে চান সন্ধ্যা। ঘটনাক্রমে উস্তাদজি তখন রয়েছেন জ্ঞানপ্রকাশ ঘোষের ডিকশন লেনের বাড়িতে। 1949 সালের এক শীতের সন্ধ্যায় ডিকশন লেনের সেই বাড়িতে উপস্থিত হলেন সন্ধ্যা। ভয়ে ভয়ে শোনালেন জৌনপুরী রাগের আলাপ। আর সেদিনই উস্তাদজি ছোলা এবং গুড় ভরে দিয়েছিলেন সন্ধ্যার মুখে। সন্ধ্যাও একইভাবে ছোলা গুড় খাইয়েছিলেন উস্তাদজিকে। তারপর সন্ধ্যার হাতে লাল সুতো বেঁধে দিলেন উস্তাদজি। পাতিয়ালা ঘরানায় এই উপচারকে বলা হয় গান্ডা বেঁধে দেওয়া। এভাবেই বড়ে গোলাম আলীর শিষ্যা হয়ে গেলেন সন্ধ্যা। তবে এর পরের পথটা খুব সহজ ছিল না। এর মধ্যে বহু শিক্ষকের কাছে গান শিখেছেন সন্ধ্যা। তাদের গানের মেজাজ, রীতি সবই অন্যরকম। পাতিয়ালা ঘরানাকে আত্মস্থ করা খুব সহজ ছিল না। খুব বেশি দিন বড়ে গোলাম আলীর কাছে সঙ্গীত শিক্ষার সুযোগও পাননি সন্ধ্যা মুখোপাধ্যায়। উস্তাদজিকে তখন সারা দেশ ঘুরে বেড়াতে হয় অনুষ্ঠানের জন্য। তবে উস্তাদজি শিখিয়েছিলেন সঙ্গীত শিক্ষার প্রথম শর্ত বারবার গান শোনা, শুনে শুনে সঙ্গীতকে বোঝার কান তৈরি করা। আর উস্তাদজির গান শুনতে সন্ধ্যাও তাই ঘুরে বেরিয়েছেন দেশের নানা প্রান্তে। কোথাও কোথাও গুরুর সঙ্গে মঞ্চ ভাগ করেও নিয়েছেন তিনি। 1957 সালের উত্তরপাড়ার সঙ্গীত চক্র কনফারেন্সের কথা তো অনেকেই জানেন। সারা রাতের সেই অনুষ্ঠানে একসঙ্গে সঙ্গীত পরিবেশন করেছিলেন বড়ে গোলাম আলী খাঁ এবং সন্ধ্যা মুখোপাধ্যায়।
এরপর দীর্ঘ অসুস্থতার পর 1968 সালের 23শে এপ্রিল হায়দ্রাবাদের বশিরবাগ প্রাসাদে ওস্তাদজি মারা যান। সন্ধ্যা মুখোপাধ্যায় এবং মুনাব্বর আলী খাঁয়ের যুগলবন্দিও এক কিংবদন্তি, বড়ে গোলাম আলী খাঁয়ের পুত্র মুনাব্বর খাঁ।
ওনার পরিচালনায় 1971 সালে সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে শাস্ত্রীয় সঙ্গীতের লং প্লেয়িং রেকর্ড প্রকাশ করল Hmv। আর এর ঠিক 8 বছর পর সন্ধ্যা ঠিক করলেন বড়ে গোলাম আলী খাঁয়ের কিংবদন্তি ঠুংরিগুলি বাংলায় গাইবেন তিনি। এবারেও পরিচালনার দায়িত্ব নিলেন মুনাব্বর আলী খাঁ।
শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি প্রাণের টান না থাকলে এমন ঝুঁকি সত্যিই নেওয়া যায় না। শোনা যায়, কোথাও খুব সামান্য শাস্ত্রীয় সঙ্গীতের আসর থাকলেও তার আগে এক সপ্তাহ অন্য কোনো গান গাইতেন না সন্ধ্যা। এমনকি এর জন্য সিনেমার গানের অফারও ফিরিয়ে দিতেন। উস্তাদ মোনাব্বর আলী খাঁ ও সন্ধ্যা মুখোপাধ্যায় একসাথে 1971 সালে মুক্তিপ্রাপ্ত সুনীল বসু মল্লিকের পরিচালনায় জয় জয়ন্তী নামে একটি বাংলা ছবিতেও গান গেয়েছিলেন। গানটি ছিল ঝনঝনান সুর ঝঙ্কারে। এই সিনেমায় সঙ্গীত পরিচালনা করেছিলেন মানবেন্দ্র মুখোপাধ্যায়। মোনাব্বর আলী খাঁ 1988 সালের 13ই অক্টোবর কলকাতায় 59 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তবুও সন্ধ্যা মুখোপাধ্যায়ের আক্ষেপ থেকে গিয়েছিল, শাস্ত্রীয় সঙ্গীতকে যথেষ্ট সুযোগ দিতে পারেননি তিনি। শেষ জীবনেও তিনি বলেছিলেন, শাস্ত্রীয় সঙ্গীতের আরও কয়েকটা লং প্লেয়িং ডিস্ক রেকর্ড করার ইচ্ছা ছিল তার। সেই ইচ্ছা আর পূরণ হয়নি। সন্ধ্যা মুখোপাধ্যায় 2022 সালের 15 ফেব্রুয়ারি 90 বছর বয়সে কলকাতার অ্যাপোলো গ্লেনিগেলস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ সিনেমা সঙ্গীত মঞ্চের বন্ধুদের পক্ষ থেকে উস্তাদ বড়ে গোলাম আলী খাঁ, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় ও উস্তাদ মুনাব্বর আলী খাঁকে শ্রদ্ধা জানাই। কেমন লাগে আপনাদের এই শিল্পীদের গান? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা শেয়ার করবেন যেন অন্যরাও এই ইতিহাসগুলো জানতে পারে। আমাদের পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেও থাকবেন।
সিনেমা সংগীত মঞ্চ।